সারা দেশে গরমে নাজেহাল অবস্থা, বিশেষ করে ঢাকার অবস্থা যখন বেগতিক, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, কি করছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের হিট অফিসার বুশরা আফরিন? এক বছর আগে দায়িত্ব নেওয়া বুশরা গণমাধ্যমকে জানিয়েছেন তিনি কি কি করেছেন এবং গরম কমাতে শহরবাসীদের দিয়েছেন কিছু পরামর্শ। তবে তাতে খুশি হওয়ার বদলে জনগণ যেন আরও ক্ষেপে গেছেন। কারণটা কি? বুশরা আফরিন গত এক বছর যাবৎ কাজ করছেন। কাজ নিয়ে তিনি বলেন, দায়িত্ব পেয়ে আমরা বসে নেই। পরিস্থিতি মোকাবেলায় কি কি পদক্ষেপ নেওয়া যায় যত দ্রুত সম্ভব আমরা তা নিয়েছি। নগরবাসীর সচেতনতা বাড়াতে হিট অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চলছে। বুশরা আফরিন বলেন, এছাড়া নগরের তাপমাত্রা ও দূষণ কমাতে টু এবেল ফরেস্ট তৈরির পরিকল্পনা রয়েছে। বুশরা আফরিন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে নিযুক্ত হওয়ার পর ঢাকার তাপমাত্রা নিয়ন্ত্রণে যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এ বিষয়ে তিনি বলেন, ঢাকায় পানীয় জলের সুব্যবস্থা বাড়ানোর জন্য চেষ্টা করছি। পাশাপাশি জনগুরুত্বপূর্ণ স্থানে কুলিং স্পেসের ব্যবস্থা করার জন্য সিটি কর্পোরেশনকে পরামর্শ দিয়েছি, যেন পথচারীরা বিশ্রাম নেওয়ার সুযোগ পান। বুশরার এই যে বাংলার মাঝে মধ্যে ইংলিশ ঢুকিয়ে দেওয়া, এটাই মূলত দেশবাসীর বিরক্তির কারণ। সোশ্যাল মিডিয়ায় তার প্রায় সাক্ষাৎকারেই বাংলিশের সমালোচনা হচ্ছে প্রচুর পরিমাণে। নেটিজেনদের বক্তব্য, তার অনেক কথাই বোঝা সহজ কাজ নয়, বিশেষ করে নিম্ন শিক্ষিত মানুষের বোধগম্যের বাহিরে। এর আগে গত বছরও তিনি ভাষাগত কারণে সমালোচনার শিকার হয়েছিলেন। এছাড়া সমালোচনা হয়েছিল তার পোশাক নিয়েও। তবে এসব ছাপিয়ে গত এক বছরে শহরের তাপমাত্রা নিয়ন্ত্রণে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বুশরা আফরিন। বলেন, ঢাকার বস্তির জনসংখ্যা সবচেয়ে ঝুঁকিপূর্ণ। তাদের মধ্যে তাপপ্রবাহের ভয়াবহতা ফুটিয়ে তোলার চেষ্টা, তাদের মধ্যে জনসচেতনতা বাড়াতে বেশি গুরুত্ব দিয়েছি। এছাড়া বস্তি এলাকায় বৃক্ষরোপণ করে তারা সম্পৃক্ত হয়েছেন। এখন তারা গাছগুলো রক্ষণাবেক্ষণ করছেন। তিনি বলেন, সবাইকে একসঙ্গে নিয়ে হিট মোকাবেলা করব, এটাই আমার কাজ। তবে আমি স্বাধীনভাবে কাজ করছি না, আমাকে সিটি কর্পোরেশনের অধীনে কাজ করতে হচ্ছে। উত্তর ও দক্ষিণ সিটিতে প্রায় ৩০ মিলিয়নেরও বেশি মানুষের বসবাস। শহর খুব দ্রুত বড় হচ্ছে, পরিস্থিতিও খুব দ্রুত পরিবর্তন হচ্ছে। হিট নিয়ন্ত্রণে কাজ করতে এখানে প্রচুর বিনিয়োগের প্রয়োজন। আর সাধারণ মানুষকে সচেতন করতে একটি সহজ ভাষায় ছবি সংবলিত বুকলেট প্রকাশের কাজ চলছে বলে জানান এই চিফ হিট অফিসার। তবে তিনি নিজেও পরিকল্পনা বাস্তবায়ন করতে না পারায় অনেক সময় লাগছে বলেও দাবি করেন। বিদ্যমান পরিস্থিতির দ্রুত পরিবর্তন আশা করা উচিত নয় উল্লেখ করে বুশরা বলেন, সমালোচনা তোয়াক্কা না করে কাজ করে সময় পার করছেন তিনি। সুপ্রিয় দর্শক, মেয়র কন্যা বুশরা কি সত্যিই কোনো কাজে আসছে বলে আপনি মনে করেন? তার পদক্ষেপ কতটুকু বাস্তবায়ন হবে বলে মনে হচ্ছে? কমেন্টে জানাতে ভুলবেন না মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।